আপনার নাম?
আফরিন আক্তার রিমি।
আফরিন আক্তার রিমু।
রিমি।
আপনার বয়স?
17।
আপনার পিতার নাম?
সলিমের সর্দার।
সুলেমান সর্দার। মায়ের নাম?
রুমি আক্তার।
রোমিয়া আক্তার। থানা?
ফরিদগঞ্জ।
জেলা?
চাঁদপুর।
চাঁদপুর। যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
গ্রামের নাম সর্দার বাড়ি, কাসারা সর্দার বাড়ি।
আচ্ছা, আপনার কি কি সমস্যা একটু আপনি নিজে বলেন তো।
আমি ঘুমের মধ্যে একবার স্বপ্নে দেখছি যে আমাকে একটা লোক, কালো পোশাক পরা একটা লোক ময়লার ইয়েতে নিয়ে গেছে, খাওয়াইতে চাইছিল, অনেকবার চেষ্টা করছিল, পরে আমি লাফ দিয়ে উঠছি ঘুমের থেকে। আবার আরেকবার দেখছি কেউ আমাকে জড়ায় ধরছিল ঘুমের মধ্যে আর কি। তারপর মাথা ব্যথা কন্টিনিউ থাকে,
আর
পড়ায় মনোযোগ থাকে না,
জি, আর আপনি বলেন
আর মাথা ব্যথা যখন উঠে তখন আমার শরীরে থেকে গরম ভাব বের হয়।
আর কি কোনো সমস্যা হয়?
না,
এই সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
আজকে থেকে আমি যখন ক্লাস 6 থেকে উঠছি, 5 থেকে 6 উঠছি তখন।
আচ্ছা, কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
না।
আপনার বেডরুমের কোন জায়গাটা আপনার চোখের সামনে খেয়াল আসছে?
খাটের নিচে,
খাটের নিচে। ওখানে সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, কি দেখা যাচ্ছে?
সাদা ছায়া।
সাদা ছায়া। এটার উপরে একটা খাঁচা পড়বে, দেখেন তো তার উপরে একটা খাঁচা পড়ছে।
জি।
ওকে, দেখেন তো সেটা পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষটা এখনো ওখানে বন্দী আছে?
হুম।
হাতগুলো নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষটা কি স্বাভাবিক নাকি ভয়ঙ্কর?
স্বাভাবিক।
দেখতে কি কালো কালো নাকি ফর্সা? সে
ফর্সা।
ফর্সা। সে কি আপনার দিকে রাগ দেখিয়ে তাকিয়ে আছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিক।
স্বাভাবিকভাবে তাকিয়ে আছে। আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না তুমি নিচ থেকে আসছো? পাঠাইছি।
পাঠাইছে। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে কেউ আছে? কেউ আছে।
ওকে, বাকি যারা আছে আমি সবগুলোকে নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তার পাশে অনেক কুকুর, বিড়াল, সাদা ছায়া, কালো ছায়ার আকৃতিতে চলে আসবে। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তার কয়টা আসছে ওইখানে?
পুরুষটার পাশে আরো কয়টা ছায়া আসছে?
অনেকগুলো ছায়া আসছে,
অনেকগুলো। কয়টা, কত কয় সংখ্যা বলেন, কতজন হবে?
5-6টা।
5-6টা। সবগুলোকে একত্রিত করতেছি আমি। এখন তো সবগুলো এক জায়গা হয়েছে, সবগুলোর উপর একটা খাঁচা পড়বে।
হুম
দেখেন তো সবগুলোর উপর একটা খাঁচা পড়ছে।
হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ওই 5-6টার দিকে জোরে ফুঁ দেন, তাদের চেহারা দেখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন তাদের চেহারা দেখা যাচ্ছে? ওই 5-6টা যারা আছে তাদের সবার চেহারা দেখতে পাচ্ছেন?
জি।
পুরুষ কয়জন, মহিলা কয়জন একটু বলেন তো?
পুরুষ একজন,
মহিলা কয়টা?
মহিলা
মহিলা কয়টা বলতে পারতেছেন?
না।
ওকে, যে পুরুষটাকে আমরা প্রথম বন্দী করছি, আপনি তাকে প্রশ্ন করেন।